আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কোন আমল বা কোন দোয়া পড়লে ১০০ বার হজ করার সওয়াব হবে এবং কোন আমল করলে বা কোন দোয়া পড়লে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে এবং কোন দোয়া বা কোন আমল করলে আপনার কাজা নামাজ আদায় হয়ে যাবে, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, নামাজের সকল ভুল আল্লাহ ক্ষমা করে দিবেন। আজকের ভিডিওটি যেই ভাগ্যবান ব্যক্তি দেখবে এবং এই আমলটি করে তারা ১০০ বার হজ করার সওয়াব নিয়ে নিবে। অনুরোধ করছি, আমরাই এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি। এই রকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। সেলাইবিহীন দুই টুকরো সাদা কাপড় পরে পবিত্র কাবা শরীফ তাওয়াফ করা প্রত্যেক মুসলমানের হৃদয়ে লালিত স্বপ্ন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি হাজির ধ্বনিতে মুখরিত হয় মক্কা আরাফার ময়দান। লাখো মুসল্লির হৃদয়ের মণিকোঠায় লালন করেছিল এই বছর হজে যাওয়া, কিন্তু বিভিন্ন কারণে সেই সোনালী স্বপ্ন বাস্তবায়ন হয় না। তবে দয়াবান আল্লাহ এমন কিছু পথ বের করে দিয়েছেন, যদি কেউ ঈমান ও বিশ্বাসের সঙ্গে এবং পরকালে সোয়াবের আশায় আমলগুলো করে, তাহলে যে কেউ মকবুল হজ অথবা উমরার সোয়াব পেয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে যেই আমল বলে দিয়েছেন, সেই আমলগুলো আপনাদেরকে খুবই সুন্দরভাবে বলে দিব। আজকের এই আমলটি ভাগ্যবান ব্যক্তিরাই করতে পারবেন এবং এই আমলটি করে আপনারা হজ করার সোয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মনের ভিতর শতভাগ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে আপনি জীবনে একবার হলেও করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। অনুরোধ করছি, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে মাত্র ৩ বার আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হজ ও উমরা করো, কেননা এই দুইটি দারিদ্রতা দূর করে, যেভাবে হাপড় লোহা স্বর্ণ রূপার ময়লা দূর করে। আর হজের মাবরুরের বিনিময় জান্নাত ব্যতীত কিছু নয়। ইবনে মাজাহ শরীফের হাদিস। এর বাইরে কেউ কেউ চাইলে নফল হজ আদায় করতে পারে, তবে কোনো ব্যক্তির হজ পালন করার সামর্থ্য না থাকলে তিনি চাইলে কিছু আমলের মাধ্যমে হজের সওয়াব পেতে পারেন। এমন একটি আমলের কথা আমি আপনাদের সামনে এখনই উপস্থাপন করব। অনুরোধ করছি, এই গুরুত্বপূর্ণ আলোচনাটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ১ নম্বর, দিন শেখা বা শেখানো বিভিন্ন হাদিসে ফুটে উঠেছে। আর দিন শেখা বা শেখানোর উদ্দেশ্যে মসজিদে যাওয়ার অনেক বড় একটা কাজ। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি মসজিদে গেল কোনো ভালো কথা শেখা বা শোনার উদ্দেশ্যে, সে পরিপূর্ণ হজ আদায়কারী একজন ব্যক্তির মতো সওয়াব লাভ করল।
সুবহানাল্লাহ। ২ নম্বর, অল্প সময় নামাজের পরে তাসবিহ পাঠ করার ধারা হজের সওয়াব মিলে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, আমরা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলি, হে আল্লাহর রাসূল, ধনী ব্যক্তিরা সওয়াবের ক্ষেত্রে আমাদেরকে ছাড়িয়ে যাচ্ছে, তারা হজ করে, আমরা হজ করি না, তারা সমগ্র যুদ্ধে শরিক হন, আমরা শরিক হতে পারি না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব যেটা তোমরা করলে তারা যেই আমল করে তার চেয়েও বেশি সওয়াব পাবে? আর সেটা হলো প্রতি নামাজের পরে তোমরা ৩৩ বার আল্লাহু আকবার, ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ পড়বে। সুবহানাল্লাহ। অর্থাৎ প্রিয় দিনী ভাই ও বোনেরা, যদি আপনারা ৩৩ বার আল্লাহু আকবার এবং ৩৩ বার সুবহানাল্লাহ পড়েন এবং ৩৩ বার আলহামদুলিল্লাহ পড়েন, তাহলে কিন্তু আপনারা এই হজের সওয়াব পেয়ে যাবেন। অনুরোধ করছি, যারা এখনো পর্যন্ত ভিডিওটির কমেন্টে আমিন লিখে দোয়াতে শরিক হননি, অবশ্যই আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন। কেননা কে জানে কখন কার দোয়া কবুল করে নেন। এমনও তো হতে পারে আপনার মুখ থেকে বলা আমিন আল্লাহ কবুল করে নিতে পারেন। ৩ নম্বর, শরিয়াতের পরিভাষায় সূর্যোদয়ের পর এবং সূর্যের পূর্ণ কিরণ বিস্মৃত হওয়ার পর মাত্র ২-৪ রাকাত ইশরাকের নামাজ পড়া ধারা মিলবে হজ ও উমরার সওয়াব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জামাতের সঙ্গে ফজরের নামাজ আদায় করে, এরপর বসে থেকে সূর্য না ওঠা পর্যন্ত জিকির আজকারে নিমগ্ন থাকে, পরে ২ রাকাত নামাজ আদায় করে, সে একটি হজ ও একটি উমরার সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, এখন আমি আপনাদেরকে পবিত্র আল কোরআনের খুবই ক্ষমতা সম্পন্ন পাওয়ারফুল একটি সূরা শোনাতে যাচ্ছি, যেই সূরাটি শুনলে আপনার অভাব থাকলে তা দূর হয়ে যাবে। যদি আপনি কষ্টে থাকেন, কষ্ট দূর হয়ে যাবে। যদি আপনি ঋণগ্রস্ত হয়ে থাকেন, ঋণের টাকা কোনোভাবেই পরিশোধ করতে পারছেন না, আপনার পকেট খালি, আপনি অভাবের কারণে আপনার শখের জিনিসগুলো হারিয়ে ফেলছেন, কোনোভাবে কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না, আপনার ঘরে সব সময় ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকে, আপনার ইমার্জেন্সি টাকার প্রয়োজন, আপনি আল্লাহ তাআলার গাইবী সাহায্য পেতে চান, তাহলে এই সূরাটি শুনুন। এই সূরাটি শোনার পর তারপরে আমি আপনাদেরকে আরো ৪টি যেই আমল রয়েছে সেই ৪টি আমলের কথা বলে দিব, যেই ৪টি আমল করলে আপনার হজ করার সওয়াব পাবেন, জীবনের সমস্ত গুনাহ মাফ হবে। এখন আসুন, কেন আপনারা এই কোরআন তেলাওয়াত শুনবেন, এটি শোনার উপকার কি?
বা কেনই বা আপনারা সময় ব্যয় করে পবিত্র কোরআনের এই সূরাটি এই কারণে শুনবেন। কোরআন তেলাওয়াত শোনাও একটি বড় ইবাদত, আল্লাহ তাআলার রহমত লাভের মাধ্যম। আল্লাহ তাআলা বলেন, এবং যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে তা শ্রবণ করো এবং চুপ থাকো, তাহলে হয়তো তোমরা রহমত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। এই বিষয়ে একটি হাদিস রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কুরআনের একটি আয়াত মনোযোগ দিয়ে শুনবে তার জন্য কয়েক গুণ বাড়িয়ে সওয়াব লেখা হবে, আর যেই ব্যক্তি তেলাওয়াত করবে তার জন্য তা কিয়ামতের দিন নূরে পরিণত হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কেন এই সূরাটি শুনবেন। আর এই সূরাটি শুনলে আপনার সকল প্রকার বালা মুসিবাত, সকল প্রকার দুঃখ কষ্ট পেরেশানি দূর হয়ে যাবে। সূরাটি আপনি আপনার বাড়িতে জোরে জোরে বাজান। সূরাটির শব্দ যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত শয়তান আসতে পারবে না, ততদূর পর্যন্ত রহমত নাজিল হবে। আপনার ঘরে চারদিক থেকে জোরে জোরে বাজান, আপনার ঘর থেকে বালা মুসিবাত দূর হয়ে যাবে। আপনার ঘর থেকে দুষ্ট শয়তান, জিন, জিনের আসর, বদনজর সব কিছু কেটে যাবে। তো আগে আমরা সূরাটি শুনব, এরপর আমি আপনাদেরকে যেই চারটি আমলের কথা বলে দিব, সেই চারটি আমল যদি করতে পারেন তাহলে কিন্তু আপনারা হজ করার সওয়াব পেয়ে যাবেন। অর্থাৎ প্রথমে আমি আপনাদেরকে মাত্র তিনটি আমলের কথা বলে দিয়েছিলাম, যেই তিনটি আমলের
ركزا؟
ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াতটি শুনছেন। তো ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, ৪ নম্বর জামাতে নামাজ আদায়। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি মসজিদে গিয়ে জামাতের সঙ্গে ফরজ নামাজ আদায় করল সে যেন হজ করে এলো, আর যেই ব্যক্তি নফল নামাজ আদায় করতে মসজিদে গমন করল সে যেন উমরা করে এলো। তাবরানি শরীফ ৭৫৭৮। নম্বর ৫, জুমার নামাজে আগে যাওয়া, এটি আল্লাহর কাছে অনেক পছন্দনীয় আমল। এই আমলের বিনিময় আল্লাহ তাআলা হজের সওয়াব দান করবেন। সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জন্য প্রত্যেক জুমায় হজ ও উমরা লাভের সুযোগ রয়েছে। হজের সওয়াব লাভের জন্য সর্বাগ্রহে তথা দ্বিপ্রহরে মসজিদে যাওয়া আর জুমার নামাজের পরে আসরের নামাজের জন্য অপেক্ষায় থাকা উমরার সওয়াব। নম্বর ৬, মসজিদে কুবায় নামাজ। মসজিদে কুবায় নামাজ আদায় করা উমরার সওয়াব লাভ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি নিজ ঘরে পবিত্রতা অর্জন করল, তারপর মসজিদে কুবায় এসে কোনো নামাজ আদায় করল, সে উমরার সওয়াব হাসিল করল।
সুনানে ইবনে মাজাহ, হাদিস নম্বর 1412। ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, গুনাহ মাপের জন্য আপনারা এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুয়ান তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এবং এই দোয়াটি পড়ার আগে এবং পরে তিনবার করে দুরূদ শরীফ পাঠ করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।